ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। বড়দেরকে আমার প্রণাম, বন্ধুদেরকে আমার অনন্ত ভালোবাসা জানিয়ে আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। আমরা আমাদের মানব জীবনে নানা রকম কৃতকর্মের ফলে গ্রহের পীড়ায় খাদ্য খাবারের থেকে আমরা নানানভাবে শারীরিক ছোট থেকে বড় নানা রকম ব্যাধিগ্রস্ত এবং অসুস্থতা এবং মানসিক টেনশন দুশ্চিন্তায় ভুগতে থাকি। তো তার জন্য আমরা অনেকে অনেক রকম অনেক কিছু করে থাকি। তো অনেকে আমরা সেই কঠিন ব্যাধি বা দুশ্চিন্তার টেনশন থেকে মুক্তি পেয়ে যাই। আবার অনেকে আমরা এই শারীরিক রোগ ব্যাধি মানসিক টেনশন থেকে টেনশন ভুগতে থাকি। তো এর থেকে পরিত্রাণ পেতে আমরা জানি সবথেকে শ্রেষ্ঠ মন্ত্র মহামৃত্যুঞ্জয় মন্ত্র। তো এই মন্ত্র করার জন্য আমাদের শুদ্ধ বস্ত্র, শুদ্ধ অবস্থা, অনেক বাধা নিষেধ থাকার জন্য এবং বড় মন্ত্রের জন্য আমরা করতে পারি না। অনেকেই নানা রকম সমস্যার সম্মুখীন হয় এই মন্ত্র করার জন্যে। তো তার পরিপ্রেক্ষিতে আমি একটি ছোট্ট মন্ত্র কথা বলতে চলেছি, যে মন্ত্রের কোনো বাধা নিষেধ কোনো কিছু নেই। এই মন্ত্র সদা সর্বদা মানস জপ যদি করা যায় তাহলে আমাদের শারীরিক, মানসিক, ছোট থেকে বড় যে প্রকার ব্যাধি হোক না কেন, রোগ শোক এবং মানসিক দুশ্চিন্তার টেনশন, এর থেকে আমরা অবশ্যই মুক্তি পেয়ে খুব ভালো ফল পেতে পারি। তো বন্ধুরা, মন্ত্র খুবই প্রভাবশালী এবং শক্তিশালী। এই মন্ত্র যারা সদা সর্বদা শারীরিক, মানসিক নানা রকম ছোট বড় রোগে ভোগে অসুস্থতায় সদা সর্বদা কষ্ট পাচ্ছে, তারা যদি সদা সর্বদা মানস জপ মনে মনে এই মন্ত্রটিকে জপ করতে পারে, তাহলে অবশ্যই কিছুদিনের ভিতর শারীরিক, মানসিক, সার্বিক দিক থেকে সুস্থ সবল হয়ে উঠতে পারে। তো বন্ধুরা, আমি সেই মন্ত্রটি বলতে চলেছি, ওম জুং স, ওম জুং স। তো বন্ধুরা, মন্ত্রটিকে আমি আবার বলছি, মন্ত্রটি সত্য হলেও প্রচুর শক্তিশালী এবং খুব কার্যকরী। এই মন্ত্র যদি আমরা নিতান্ত মানস জপ করতে পারি তাহলে আমাদের শারীরিক কোনো রোগ ব্যাধি হতে পারে না এবং রোগ ব্যাধি হলেও তার থেকে আমরা সুন্দরভাবে নিরাময় হতে পারি এবং আমাদের মানসিক দুশ্চিন্তার টেনশন থেকেও আমরা মুক্তি পেতে পারি। তো মন্ত্রটি হলো ওম জুং স। তো বন্ধুরা, এই ছিল আমার ভিডিওর সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।